আসলাম। আসলে আমাদের এই ইউটিউব চ্যানেলের যে পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছিলাম, সেই কারণে আমরা লাইভে আসতে পারি নাই। তো আজকে আমাদের সব চেষ্টা, মানে সব সেট আপ হয়েছে। তো এখন থেকে আমরা রেগুলারলি লাইভ করতে পারবো। তো লাইভে যারা জয়েন হচ্ছেন সবাই কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এখন থেকে আমরা সব সময় লাইভে আসব প্রতিদিন, আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখন আমাদের সব কিছুই সেট আপ হয়েছে, তো সেই কারণে আমরা এখন লাইভে আসব। আগে আমরা লাইভে আসতে পারতাম না, আমাদের এই চ্যানেলটা ছিল আপনার কম্পিউটারে লগইন, সেই জন্যে ফোনে লগইন করতে পারছিলাম না, কারণ ফোনে জিমেলটা আনার সম্ভব ছিল না, পাসওয়ার্ড ভুলে গেছিলাম। তো আজকে এই পর্যন্তই। আমার চাচা কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। কি ভিডিও বানাইতাম, আপনারা কি পছন্দ হয় একটু জানাইবেন। আমরা এটা কমেন্টে আমরা এই ভিডিও বানাইতে চেষ্টা করবো। আমরা সারাক্ষণে আপনারা পাশে আছি। আসসালামু আলাইকুম।
তো আজকে এই পর্যন্তই রইল। আশা করি সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করবে।
শেয়ার করেছে না? জয়েনের সাথে।